ওরে আল্লাহ, বৌমা আমার এক গ্লাস পানি দাও। দুইটা বউর মধ্যে হেডা বউ বগলে কাছে আহে না। আল্লাহ আমার নেই না কে, আমার এত দুঃখ। পুলাহান মানুষ করছি এক না দেখার জন্যে। বৌমা,
এই আপনি কি হয়েছে? হ্যাঁ, সারাদিন শুয়ে শুয়ে খালি কুহান, কি সমস্যা আপনার? কি কন?
মা মা গো, আমার এক গ্লাস পানি দাও।
ওই ঢাকা পানি ভইরা খান, কাজ করে খাইতে পারেন না, সারাদিন শুয়ে শুয়ে খালি ফরমাইশ আর ফরমাইশ। আপনি ছোট বউ চোখে দেখেন না? ওরে ডাকেন।
বৌমা, খোদাই আমার রাতর বানাই দিছে, তাই তোমাকে কথা শুনি। আমার যদি হাত শক্ত থাকতো তোমাকে কইতাম না।
খালি ছোট বউ ছোট বউ করে ডাকো, সারাদিন তো আমি কাজ করি, তুমি তো শুয়ে বইয়া খাও।
কি কইলি? আমি শুয়ে বইয়া খাই আর তোর মতো ঘরের মধ্যে সিরিয়াল দেখি, তাই না?
কি?